পর্যটকদের জন্য নিরাপদ নয়। হ্যাঁ, নেপালের kathmando তে সব এরিয়া পর্যটকদের জন্য নিরাপদ নয়। নেপালের এয়ার টিকিট করে ফেলেছেন, অনলাইনে হোটেল বুকিং দিয়েছেন, কিন্তু নেপালে আসার পর আপনি যে হোটেলটা বুকিং দিয়েছেন এটা কোন এরিয়াতে পড়েছে, আশেপাশে শপিং মল আছে কিনা বা আমরা বাংলাদেশি ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবো কিনা, এই বিষয়গুলো কিন্তু চিন্তা করেননি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নেপালের kathmando তে কোনটা বাঙালি এরিয়া বা কোন এরিয়াতে আপনি হোটেল নিলে বাংলাদেশি রেস্টুরেন্ট পাবেন, আশেপাশে অনায়াসেই শপিং মল পাবেন। নেপালের ত্রিভুবন এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন শেষ করে বাইরেই পাবেন ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাক্সি স্ট্যান্ডে যেয়ে যে কোনো ট্যাক্সিওয়ালাকে আপনি বলবেন থামেল যাব। থামেল ওভারসিয়া ইন্টারন্যাশনাল হসপিটালের অপোজিটের গলিতেই বাংলাদেশি এরিয়া। অফিসিয়ালভাবে এবং দোকানপাটের সাইনবোর্ডে জায়গাটির নাম দেয়া আছে অমৃত মার্গ এবং মুখে মুখে প্রচলিত আছে থামেল মুসলিম এরিয়া নামে। এবং এই মুসলিম এরিয়াটিকেই বেসিক্যালি বাঙালি এরিয়া হিসাবে আমরা সকলেই ধরে থাকি, কারণ নেপালের এই kathmando তে যে কয়জন প্রতিষ্ঠিত বাঙালি ব্যবসায়ী আছে সবাই এই এরিয়াতেই তাদের ব্যবসা কাজ পরিচালনা করছে এবং বেশিরভাগ বাংলাদেশিরাই এখানে রেস্টুরেন্ট এবং গেস্ট হাউসের ব্যবসাটাই করে থাকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি হোটেল, এটা হচ্ছে থামেল হোম হোটেল। আপনি চাইলে এয়ারপোর্ট থেকে ট্যাক্সিওয়ালাকে সরাসরি বলতে পারেন থামেল হোম হোটেলে যাব। এই থামেল হোম হোটেলের পাশেই হচ্ছে এই বাংলাদেশি এরিয়াটি। নেপালে হোটেলের কস্ট খুবই কম, যেহেতু বাংলাদেশি টাকা এবং নেপালি টাকার মধ্যে খুব বেশি ডিফারেন্স নেই, সে কারণে বাংলাদেশি হিসাবে আপনি বারোশো টাকা অথবা পনেরোশো টাকার মধ্যে খুব ভালো মানের থ্রি স্টার হোটেল পেয়ে যাবেন। আর যদি গেস্ট হাউসে থাকেন সেক্ষেত্রে পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে আপনি গেস্ট হাউসের রুম পেয়ে যাবেন। বাঙালি এরিয়া বলি আর মুসলিম এরিয়া বলি, ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে একটি গলি আর আশেপাশে যে বিল্ডিং, এই গলিটাকেই বেসিক্যালি বাঙালি এরিয়া বলা হয়। ছোট্ট একটি রেস্টুরেন্ট মোহাম্মদ কিচেন, এখানে হালাল খাবার পাওয়া যায়। পাশেই রয়েছে একটি মাংসের দোকান। এখানে বলে রাখি, নেপালের kathmando তে বা পুরো নেপালে কিন্তু গরুর মাংসটা পাওয়া যায় না, শুধুমাত্র মুরগি। এবং এখানে বিশেষ একটি ব্যাপার হচ্ছে মহিষ, মহিষের মাংসটা প্রত্যেকটা রেস্টুরেন্টেই, মুসলিম রেস্টুরেন্টেই অ্যাভেলেবেল।
ঢাকা ক্যাফে, ঢাকা রেস্টুরেন্ট, এখানকার সবগুলো রেস্টুরেন্টই সাইজে একটু ছোট, কারণ যেহেতু বাংলাদেশি কাস্টমারদের উপর ডিপেন্ড করে এই রেস্টুরেন্টগুলো চলে, তাই প্রত্যেকটা রেস্টুরেন্ট একটু ছোট ছোট, কারণ বাংলাদেশি গেস্ট খুব বেশি এবং সারা বছর যে খুব ভিড় লেগে থাকে তা কিন্তু নয়। আছে বাংলাদেশি মালিকানাধীন ছোট্ট একটা টেইলারিং শপ। পাশেই রয়েছে এরকমের পুকুর টাইপের একটি গর্ত। পুরো নেপাল ঘুরলে কিন্তু আপনি এরকমের জিনিসটা অনেক দেখবেন। এক দুই পাঁচ কিলোমিটার পর পরই এরকম একটি স্থাপনা দেখা যায়। এই স্থাপনার ঘটনাটা তাহলে বলি। নেপাল যেহেতু পাহাড়ি এরিয়া, এই পাহাড়ি এরিয়াতে একসময় পানির কোনো পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। তখন বৃষ্টির পানি ধরে রাখার জন্য ব্যবস্থা করা হয়েছিল। তারও অনেক পরে সরকারিভাবে এখানে আধুনিক সময়ে কয়েকটি ট্যাপ বসানো হয় এবং এইখান থেকে সরকারি পানি সকলে নিয়ে ব্যবহার করত। বিসমিল্লাহ রেস্টুরেন্ট, বাংলাদেশি মালিকানাধীন রেস্টুরেন্ট। এখানকার সকালের নাস্তা মানে রুটি আর হচ্ছে নেহারি খুবই বিখ্যাত। এখানে কখনো আসলে অবশ্যই ট্রাই করে দেখবেন। বেশি দিন যারা থাকবেন তাদের জন্য রয়েছে লন্ড্রি সার্ভিস। চাইলে আপনার জামা কাপড় এখান থেকে লন্ড্রি করে নিতে পারবেন। যেহেতু এটি বাঙালি বা বাংলাদেশি এরিয়া, এই এরিয়াতে হাঁটলে দুই একজন বাংলাদেশির সাথে আপনার দেখা হয়েই যাবে।
আমার নাম মোহাম্মদ রমজান। এই এলাকা মুসলিম এলাকা, খাওয়া টাওয়া ভালো পাওয়া যায়।
আর
ওনার সব ভালো আছে, অনেক বাঙালি এখানে আসে, সব বাঙালি এখানে বসে, এখানে থাকে। একটু এখন কমছে, আগে অনেক বেশি ছিল, এখন একটু কমেছে। তিন তিন চার দিন থাকবো, তারপর চলে যাবো।
হোটেল কক্সবাজার, এটাও বাংলাদেশি মালিকানাধীন। উপরে রয়েছে থাকার ব্যবস্থা এবং নিচে হচ্ছে রেস্টুরেন্ট।
হ্যাঁ, কি আছে দেখেন তো, কোনটা কত? এই কি খাবেন দেখি তো ভাই, এটা কি? হ্যাঁ
এই তোমাকে নেপালি খাওয়া কি খাওয়া
দেখি, খাসির মাংস।
এটা হলো গিয়া মহিষের মহিষের মাংস,
ও মোষ।
মহিষের মাংস। এটা বাটা মাছ ফ্রাই, এটা আছে ব্রয়লার চিকেন,
চিকেন কত?
চিকেন দুইশো, আর মাছ
আর এইটা আড়াইশো,
মাছ?
হইলো গা তিনশো, আর মহিষের মাংসটা হইলো গা একশো আশি।
আচ্ছা, একশো আশি। আচ্ছা,
আর আপনার পাহাড়ি চিকেন নিতে পারবেন অরিজিনাল পিওর, এটা হইলো গা দুশো পঞ্চাশ টাকা।
হুম, পারে খাম আজকে।
আর রুই মাছ আছে, রুই মাছ আছে দুইশো টাকা।
দুশো টাকা। এদিকে ভর্তা ভাজি আছে।
আর সবজির ভিতরে আছে হলো গা ডাঁটা শাক আছে, এটা ডাঁটা শাক আছে একশো টাকা।
হুম
ভেন্ডি ইয়া করলা ভাজি একশো টাকা।
হুম
এটা হলো পেঁপে, পেঁপে সবজি একশো টাকা।
হ্যাঁ
ধুন্দল দিয়া ডাল একশো টাকা। আলু ভর্তা পঞ্চাশ টাকা। এটা হলো আপনার বরবটি দিয়া শুটকি চিংড়ি, শুটকি শুটকি মাছ, এটা একশো বিশ টাকা।
হুম
আর ফুলকপি হলো একশো টাকা। বেগুন ভাজা বিশ টাকা।
আচ্ছা, আর আছে ডাল।
অবশ্যই। আর ডাল আছে, পাতলা ডাল আছে, এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। সালাদ সালাদও ফ্রি।
kathmando র এই বাঙালি এরিয়াতে শুধুমাত্র যে বাঙালি খাবার খাওয়ার জন্য থাকতে বলছি তা কিন্তু নয়, শহরের লোকেশন অনুযায়ী জায়গাটি পারফেক্ট, কারণ এইখান থেকে আপনি যে কোনো সাইট সিইং করতে পারবেন এবং আশেপাশে যে ধরনের শপিং মল রয়েছে আপনার চাহিদা মতো শপিং মলে শপিং করতে পারবেন এবং ট্রেডিশনাল যে প্লেসগুলো রয়েছে এখান থেকে অনায়াসে আপনি যেতে পারবেন। ভালো থাকবেন সকলেই, যখনই সময় পাবেন পৃথিবীটা ঘুরে দেখার চেষ্টা করবেন, আনন্দে থাকার চেষ্টা করবেন, জীবনটাকে উৎসবমুখর করার চেষ্টা করবেন।